বিশ্ব স্বাস্থ্য সংস্থা সম্প্রতি তাদের biohub system Middle East respiratory syndrome corona ভাইরাসের একটি আইসোলেটেড অন্তর্ভুক্ত করেছে। এই সংযোজন গবেষণার সুযোগ, ওষুধ বা ভ্যাকসিনের আবিষ্কার এবং মহামারী মোকাবিলায় সাহায্য করবে।
হু জানালো, মার্স কোভের একটি ভাইরাস আইসোলেট তাদের বায়োহাব সিস্টেমে যুক্ত হয়েছে। এটি বিশ্বব্যাপী মহামারী মোকাবিলার প্রস্তুতি এবং গবেষণার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। গবেষণা বিনিময় দ্রুত হবে এবং পরবর্তী মহামারী ঝুঁকির জন্য প্রস্তুতি বাড়বে।
হু অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, তারা প্রতিদিন চালিয়ে যান তাদের গবেষণা এবং এবার হু এর যে বায়োহাব তাতেই কিন্তু সংযোজন ঘটল, অর্থাৎ মার্স কফ। এই মার্স কফ নামক যেই রোগ রয়েছে তারই একটা সংযোজন ঘটল এই হু এর বায়োহাবে। অর্থাৎ বলতেই পারি একটা লাইব্রেরি, একটা ইনফরমেশন হাব তৈরি হলো হু এর কাছে। এবং কি বলছেন চিকিৎসকেরা জেনে নেব।
হু যখন এরকম বায়োহাব করে, হুর যারা মেম্বার হন প্রত্যেকটা রাজ দেশের কাছেই কিন্তু অ্যাক্সেস থাকে টু this বায়োহাব। অর্থাৎ কালকে যদি দেখা যায় যে একটা মার্স ব্রেকডাউন কুন্নুর জেলাতে হয়েছে, তাহলে সঙ্গে সঙ্গে আইসিএমআর হুর কাছ থেকে এই বায়োহ্যাব থেকে ইনফরমেশান নিতে পারবে। আর আগে আমরা যেরকম কোভ্যাক্সিন দেখেছিলাম, ইমিডিয়েটলি একটা কোভ্যাক্সিনের মতো ভ্যাকসিন তৈরি করে কুন্নুর জেলাতে এই ভ্যাকসিন বা টিকাকরণ আরম্ভ করতে পারবে। প্লাস সেই মার্সটা কোন দিকে যাচ্ছে, ভালোর দিকে তার মিউটেশন যাচ্ছে না খারাপের দিকে মিউটেশন যাচ্ছে, সেটাও সে করবে। এবং যত ইনফরমেশান সেই দেশ বের করবে তারা কিন্তু বায়োহাবে সেগুলো আপলোড করতে থাকবে। সুতরাং মার্সের যে ভাই ফাইলটা তৈরি হলো তাতে অরিজিনাল মার্স, তার মিউটেন্ট ভেরিয়েন্ট এবং প্রেজেন্ট ভেরিয়েন্ট সবই সেই লাইব্রেরিতে রাখা থাকবে।
মার্স সিওভি এক ধরনের ভাইরাস যা উট এবং মানুষের মধ্যে ছড়াতে পারে। এটি মূলত দু হাজার বারো সালে সৌদি আরবে প্রথম শনাক্ত করা হয়েছিল। এই ভাইরাস গুরুতর শ্বাসকষ্টজনিত অসুস্থতা সৃষ্টি করতে পারে, যা প্রায়শই নিউমোনিয়া, অঙ্গ প্রত্যঙ্গের বিকলতা এবং মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। মার্স সিওভি এর মৃত্যু হার প্রায় সাঁইত্রিশ শতাংশ। চিকিৎসকদের একাংশের দাবি, এই ধরনের রোগের উৎপত্তি দেখা যায় সৌদি আরবে। ভারতবর্ষের এই রোগে আক্রান্তদের সংখ্যা একেবারেই কম বা নেই বললেই চলে। তবে যারা প্রতিনিয়ত এই ধরনের দেশে ভ্রমণ করে তাদের আক্রান্ত হওয়ার একটা সম্ভাবনা থাকে।
যে কোনো ধরনের মহামারী মোকাবিলায় প্রয়োজন বিভিন্ন রকমের গবেষণা এবং সেখানেই প্রয়োজন হয় এই রকম বায়োহাবের। আর সেরকমই এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল হু, সেরকমই মনে করছেন বিশেষজ্ঞরা। ক্যামেরায় মনোজেশ মুখার্জির সাথে রমিত বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, কলকাতা টিভি।